আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের তিনটা কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে টেনিস সাইজটা ইউজ করতে পারবে, কিংবা যাদের এজ বেশি, যারা হচ্ছে ব্রা ইউজ করতে পারে না বা এজ কম, তারা মানে বয়স কম, তারা এইগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে টেনিস যারা, তারাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এই যে এটা একটু, এগুলো কিন্তু মানে স্টিচ করে, সব বয়সের মানুষই কিন্তু এটা ইউজ করতে পারবে। এগুলো কিন্তু আসলে খুব ভালো। এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি, প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা করে। অনেক কমফোর্টেবল, টেনিস সাইজের জন্য অনেক ভালো। এই যে অনেক সফট, একদম দেখছেন আপুটা বল ই করছে, হাতের মধ্যেই চলে এসেছে, সফট অনেক হবে।
অনেক সফট।
তো এটা হচ্ছে একটা কালার। এই যে কালারগুলো হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে peach colour, skin colour, pink colour. Price থাকবে হচ্ছে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি জয়, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইয়ার ব্রা, এটা হচ্ছে ইয়ার ব্রা। ইয়ার ব্রাটা এত ভালো আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু সবাই ইউজ করতে পারবে, একদম টেনিস বড় সাইজ, মানে যাদের বয়স বেশি কম সবাই এটা ইউজ করতে পারবে। এগুলো এত ভালো। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে শেপের মতো একটা দেওয়া আছে, এগুলো কিন্তু অনেক ভালো। এটার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে। এটার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে, ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবে। ইয়ার ব্রা, ইয়ার ব্রা যারা ইউজ করতে চান, ইয়ার ব্রা এখন যে আসে না যাদের, তারা কিন্তু এটা নিয়ে নেবেন, একদম সেম ইয়ার ব্রার মতো, একদম সেম হান্ড্রেড পার্সেন্ট ইয়ার ব্রার মতো এগুলো। তো কালারগুলো দেখিয়ে দেই, মিষ্টি colour, pink colour, skin colour, এটা হচ্ছে ডিপ স্কিন, এটা হচ্ছে হালকা স্কিন। মিষ্টি কালারটা দেখিয়ে দিলাম, ব্ল্যাক কালার, পিচ কালার। এটার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা। ইন্ডিয়ান ইয়ার ব্রার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে। এইটা থাকবে সাড়ে তিনশো টাকা করে। আর এইটা থাকবে আড়াইশো টাকা করে, এইটা থাকবে আড়াইশো টাকা করে। এটা হচ্ছে টেনিসদের জন্য। এইটা কিন্তু আবার যারা আছে যে যাদের বডিতে প্রবলেম, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। যারা কিন্তু যাদের প্রবলেম
মোটা বেল্ট পরতে চায় না।
তারাও এটা ইউজ করতে পারবেন। যারা চিকন বেল্ট, মোটা বেল্ট পরতে চায় না, চিকন বেল্ট পরতে চায়, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। এই যে কালারগুলো দেখে দেওয়া হচ্ছে, এই যে কালারগুলি pink colour, red colour, black colour, skin colour, এগুলি কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, Jononi Vlogs, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।